উপহার সবসময় দামি হতে হবে এমন তো কোনো কথা নেই। অল্প বাজেটের মধ্যেও অনেক ভালো মানের সুন্দর উপহার আপনি আপনার মা, বোন, বান্ধবী, গার্লফ্রেন্ড বা ওয়াইফকে জন্মদিনে দিতে পারেন। তাহলে চলুন মেয়েদের জন্য জন্মদিনের উপহার হিসাবে আপনি কি কি দিতে পারেন তা নিয়ে আজ কথা বলবো। আমরা কেক সাধারণত মার্কেট থেকে কিনে থাকি, তবে আপনি যদি নিজের হাতে কেক বানিয়ে জন্মদিনের বিশেষ মানুষটিকে উপহার দেন তাহলে সেই মানুষটি কতটা খুশি হবে বলুন তো? একবার শুধু ইমাজিন করুন যে সেই মানুষটির খুশি ও আনন্দে কোনো সীমা থাকবে না। সে ভীষণ বড় একটা সারপ্রাইজ পাবে আপনার কাছ থেকে। পার্স ও হ্যান্ডব্যাগ হলো প্রত্যেক মেয়ের জন্য খুবই প্রয়োজনীয় ও দরকারি জিনিস। তাই জন্মদিনের উপহার হিসাবে যদি প্রয়োজনীয় জিনিস দেওয়া যায় তাহলে সেই মানুষটি ভীষণ খুশি হবে। উপহার হিসাবে ঘড়ি একটি খুবই সুন্দর উপহার আর মেয়েদের কাছে খুবই আকর্ষণীয় একটি জিনিস। অল্প বাজেটের মধ্যে স্টাইলিশ ও সুন্দর হাতঘড়ি উপহার হিসেবে জন্মদিনে বিশেষ মানুষটিকে দিন, এতে তার আনন্দ আরো দ্বিগুণ হয়ে যাবে। শাড়ি এমন একটি উপহার যা যে কোনো বয়সী প্রত্যেক মেয়েই পেলে খুশি হবে, কারণ মেয়েরা শাড়ি পরতে খুবই পছন্দ করে। তাই অল্প বাজেটের মধ্যে রুচিসম্মত শাড়ি কিনে উপহার হিসেবে জন্মদিনে বিশেষ মানুষটিকে আপনি দিতে পারেন। সব বয়সী মেয়েরাই যে কোনো ড্রেসের সাথে জুয়েলারি পরতে পছন্দ করে। এমন কোনো মেয়ে আপনি খুঁজে পাবেন না যে জুয়েলারি পরতে পছন্দ করে না। তাই নিশ্চিন্তে জন্মদিনের উপহার হিসাবে আপনি সিম্পলের মধ্যে সুন্দর জুয়েলারি সেট সেই মানুষটিকে গিফট করতে পারেন। বর্তমানে বেশিরভাগ মেয়েরাই মেকআপ করতে ভালোবাসে, তাই যাকে উপহার দেবেন যদি সে মেকআপ করতে পছন্দ করে তাহলে তো আপনি নিশ্চিন্তে সেই মানুষটিকে জন্মদিনের উপহার হিসাবে মেকআপ সেট গিফট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের জন্মদিনের উপহার হিসেবে মেয়েদের জন্য বিশেষ কিছু গিফট আইডিয়া। আশা করি আপনি এর মধ্যে জন্মদিনের গিফট নিয়ে একটি আইডিয়া পেয়ে গেছেন। তাহলে যদি ভিডিওটি একটু আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে আরো পাঁচজনের কাছে শেয়ার করে দেবেন ও একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।